নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে সন্ধ্যের টিফিনটা হয়ে যাক। তো সন্ধ্যের টিফিনটা আমি আজকে কেমন করে কিভাবে করছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর টিফিনটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, আর লাইক করো, আর আমার সঙ্গে থেকো, কেমন? তো চলো, সন্ধ্যাবেলা টিফিনটা এটা খুব সুন্দর মানে মেনু একটা, আর ভালোও লাগবে, খেতেও ভালো। তো এইভাবে তোমরা করতে পারো।
আবার খালি পেয়ে যাবে।
দেখো এইভাবে তোমরা এই সাইডটাকে বেশ এইভাবে খুন্তি দিয়ে একটু চেপে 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 ভাজবে, কারণ কি এটা তো ফোল্ড হয়েছে, এই জন্য এই সাইডগুলো ভালো করে তোমাদের ভাজতে হবে। এটা আমি এইভাবে ভালো করে ভেজে নিলাম। আর দেখো দেখতে কি সুন্দর হয়েছে। আমি একটু বড় বড় করেছি, তোমরা চাইলে একটু ছোট ছোটও করতে পারো। এই দেখো বন্ধুরা, আমার পনির পরোটা কেমন হয়েছে, পনির পরোটা কেমন কেমন। আর আমার এই পনির পরোটা পুরোটা দেখতে গেলে বড় ভিডিওটা দেখবে, আমি কিভাবে তৈরি করেছি অবশ্যই তোমরা বুঝতে পেরে যাবে, তোমরা করেও খেতে পারবে। আর দেখো আমার নাতি খাচ্ছে, কেমন হয়েছে বাবা?
ভালো।
কেমন হয়েছে?
ভালো।
তোমরা খেয়ে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। হ্যাঁ, আর তোমরা বড় ভিডিও তোমরা বড় ভিডিওটা ফলো করবে, দেখবে, তাহলে আমার পনির পরোটাটা বুঝতে পারবে যে আমি কিভাবে তৈরি করেছি, কেমন। দেখো বন্ধুরা, তোমরা এটা অবশ্যই করে খেও, একদম মিস করো না, কেমন? টাটা।